নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটা ইউনিক রেসিপি, বাঁধাকপি দিয়ে হাঁসের ডিম। এই বাঁধাকপি দিয়ে হাঁসের ডিমের রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে খেতে। দেখুন, আমি হাঁসের ডিম 6টা সেদ্ধ করে নিচ্ছি আর বাঁধাকপি কেটে নিয়েছি একটু বড় বড় করে, একটু মোটা মোটা করে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মেখে নেব। এবার আমি একটা কড়াই বসিয়েছি, তাতে সর্ষের তেল দিয়েছি খুব সামান্য একটু। আমি এবার ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করব না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি বাঁধাকপিগুলো একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদ গুঁড়ো। এবার আমি ঢেকে রাখবো। দেখুন, অনেকটাই কমে গেছে বাঁধাকপি। আমি আর একটু ভেজে নেব, ভেজে নামিয়ে নেব।
এবার কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো দুটো তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে নেব যতক্ষণ না আদা, রসুন, টমেটোর কাঁচা গন্ধ যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেব হাঁসের ডিম। ডিম দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে ডিম কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। এবার ডিমের সঙ্গে মিশিয়ে নেব।
এবার আমি ধনে পাতা মিক্সি করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব এই বাঁধাকপি আর ডিমের সঙ্গে। আমি কিন্তু জল দেব না। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে তরকারির থেকে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। দারুণ হয়েছিল কিন্তু খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।